নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর বন্ধুরা, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে মাছ খেতে হলে কিন্তু একটু পাতলা ঝোল, একটু টক টক মাছ খেতে কিন্তু ভালো লাগে, টক দিয়ে রান্না মাছ। তো আমি আজকে কুমড়ো দিয়ে, আম দিয়ে আর জ্যান্ত মাছ দিয়ে এরকম একটা পাতলা ঝোল রান্না করে আপনাদের দেখাবো বন্ধুরা। আর এটা কিন্তু খেতে গরম ভাতে খুবই দারুণ লাগে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তা চলুন দেখুন কীভাবে বানাচ্ছি আমি এই মাছের টকটা।
বন্ধুরা, এখানে আমি নিয়েছি কুমড়ো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি একটা, একটু কাঁচা লঙ্কা নিয়েছি আর আম কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কিন্তু কেটে নিয়েছি সবগুলো। তা চলুন বন্ধুরা, এখন রান্নাটা স্টার্ট করি। বন্ধুরা, মাছটা আমি এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আমি এটা নিয়েছি চারাপোনা, একটু বড় সাইজের, তো আমি পিস পিস করে নিয়েছি। দেখুন এইভাবে পিস করে নিয়েছি। তো এখন এটা ভেজে নেব বন্ধুরা। দেখুন মাছটা একদম ভেজে নেব।
দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়েছি আর মাছগুলো এখন ভেজে নেব। একটা একটা করে মাছ দিয়ে দেবো। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলো একটা একটা করে তুলে নেব। টকের মাছ বন্ধুরা বেশি ভাজবো না, জাস্ট একটু ভেজে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু এটা টক রান্না করব। এইভাবে মাছগুলো বন্ধুরা একটু পাঁচ ফোড়ন দেবো কড়াতে, পাঁচ ফোড়ন দিয়ে রান্নাটা করব আমি। দিয়ে আমি দিয়ে দেবো আলুগুলো, এই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে আলুটা জাস্ট আমি একটু ভেজে নেব। প্রথমে আলুটা ভালো করে ভেজে নেবেন বন্ধুরা, নাহলে কিন্তু আম দেওয়ার পরে আলুগুলো আর সিদ্ধ হবে না। তাই আলুগুলো একটু ভালো করে ভেজে নেবেন আপনারা সবসময়। যখনই এরকম টকের মধ্যে আলু দেবেন তখন একটু আলুটা ভাজবেন। তো আলুটা আমি ভেজে নেব, তারপরে দেবো কুমড়ো। বন্ধুরা, এখানে একটু আদা পেস্ট দিয়ে দেবো এখন, জাস্ট একটু আদা পেস্ট, আদা পেস্ট দিয়ে রান্না করব এটা। দিয়ে একটু জাস্ট একটু নাড়াচাড়া করে আলুটাও দেখুন একদম হয়ে গেছে সিদ্ধ সিদ্ধ। তো দেখুন আলুটা হয়ে গেছে বন্ধুরা। তো আমি এখন দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো দিয়ে বেশি কুমড়ো কিন্তু গলালে হবে না বন্ধুরা, তাহলে কুমড়ো কুমড়োগুলো একদম ঘেঁটে যাবে। এইভাবে কুমড়োগুলো একটু বড় বড় করে পিস করে নেবেন আপনারা, আমি যেরকম বড় বড় করেছি।
দেখুন এইরকম জাস্ট একটু নেড়ে নেব। আর আমি দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো সবগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে, একটু ঝাল ঝাল হবে। আপনারা চাইলে একটু রেড চিলি দিতে পারেন, রেড চিলি পাউডার। তো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, লাগলে আমি একটু দিয়ে দেবো। দিয়ে এটা এখনও ভেজে নেবো আমি বন্ধুরা, কুমড়োর সাথে আলুটা আর একটু ভেজে নেব।
বন্ধুরা, কুমড়ো আর আলুটা ভাজতে ভাজতে একটা ছোটো করে গান শোনাই, তা শুনুন।
কানে কানে বলি আমি শোনো বারে বার, তোমায় যে ভালোবাসি বলছি আবার, যদি কাছে পেতাম তাহলে যে কি গান শোনাতাম। অনেক রাত হলো এবার ঘুমিয়ে পড়ো না, জেগে জেগে আর এডিট করো না। অনেক রাত হলো এবার ঘুমিয়ে পড়ো না। লা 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 ও লা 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 রা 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 ও লা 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 লা। Thank you বন্ধুরা, thank you.
বন্ধুরা আমি দিয়ে দেবো এখন লবণ দিয়ে দেবো স্বাদ মতো, তাহলে জলটা ছেড়ে দেবে। একটু লবণ বেশি দিতে হয় সবসময় বন্ধুরা, টকে একটু লবণ বেশি লাগে। তারপর দিয়ে দেবো বন্ধুরা হলুদ দিয়ে দেবো, আমি এখন পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। বন্ধুরা এখানে একটু ধনে পাউডার দিয়ে দিলাম, আমি আমি একটু ধনে পাউডার দিয়ে দিলাম। ধনে পাউডার দিয়েই রান্না করব টকটা। আর এর মধ্যে আর জিরে টিরে কিছু দেওয়া লাগবে না বন্ধুরা, জাস্ট এইরকমভাবে আপনারা রান্না করবেন। আমি যেভাবে রান্না করছি দেখুন একদম হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো বন্ধুরা। তো জল দেওয়ার আগে বন্ধুরা এখানে কটা আম কেটে রেখেছিলাম, আমগুলো দিয়ে দেবো, দিয়ে জাস্ট একটু নাড়িয়ে নেব। একটু আমগুলো এইভাবে দিয়ে আমি এখন জল দেবো। বন্ধুরা আমি একটু জল দিয়ে দিলাম এখানে। আপনারা উষ্ণ গরম জল দিয়ে দেবেন বন্ধুরা, গরম জল দিলে টেস্টটা ভালো হয়। দিয়ে আমি এটা একদম ঢাকা চাপা দিয়ে দেবো বন্ধুরা, একদম সিদ্ধ করে নেবো একদম। তারপরে আমি মাছগুলো দেবো। বন্ধুরা দশ বারো মিনিট হয়ে গেছে, এখন খুলে দেখব। দেখুন ফুটে গেছে আর কুমড়োগুলো সিদ্ধ হয়ে এসছে, প্রায় একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো বন্ধুরা।
মাছগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব বন্ধুরা। মাছ দিয়ে কিন্তু ফোটাতে হবে। এটা হচ্ছে কুমড়ো দিয়ে মাছের টক, কাঁচা আম দিয়ে কুমড়ো দিয়ে মাছের টক। এইভাবে আপনারা বানিয়ে খান বন্ধুরা গরমের সময়। প্লেন, কোনো মশলা দিলাম না, আপনারা দেখলেন তো আমি কোনো মশলা এখানে ইউজ করলাম না, জাস্ট একটুখানি ধনে পাউডার, একটু আদা বাটা, ব্যাস। তো আবারও আমি এটা ঢাকা চাপা দিয়ে দেবো বন্ধুরা, আরও পাঁচ সাত মিনিট ঢাকা চাপা দেবো। আবারও খুলে দেখব কেমন হয়েছে। দেখুন একদম হয়ে গেছে, ঝোলটাও একটু মোটা মোটা হয়েছে। তো বন্ধুরা আর আর পাতলা মোটা করবো না, এরকম থাকবে। ভাত দিয়ে এটাই খেতে ভালো লাগে, এরকম পাতলা পাতলা ঝোল। তো বন্ধুরা এইরকমভাবে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন কাঁচা আম কুমড়ো আলু দিয়ে জ্যান্ত মাছের পাতলা ঝোল। তো কেমন লাগলো রেসিপিটা বন্ধুরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। আর অবশ্যই করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখন আমি নতুন নতুন রেসিপি পোস্ট করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে, আর আপনারা কিন্তু সবার প্রথমে রেসিপিটা দেখতে পাবেন, নিত্য নতুন রেসিপি দেখতে পাবেন বন্ধুরা। আর বন্ধুরা আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, লাইক দিই। আপনারা কিন্তু কিছু কিছু বন্ধু আছেন কিন্তু লাইক করছেন না আর দেখছেন না, জাস্ট একটুখানি দেখে আমাকে কমেন্ট করে যাচ্ছেন, সেটা আমি ধরে ফেলেছি, ধরা যায় এখানে বোঝা যায়। তো এই এটা এরকম করবেন না বন্ধুরা, সবাই সবাইকে হেল্প করতে হয়, না হলে কিন্তু কোনোদিন আগাতে পারবেন না। তো বন্ধুরা আমি এখন নামিয়ে নেব। তো আজকের মতন বিদায় নেই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনার সাথে হাজির হব।